আসসালামু আলাইকুম আর্মি, বিটিএস আর্মিদের ফানি এডিট ভিডিও পার্ট টুতে তোমাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ বিটিএস আর্মিরা এমন হাস্যকর এডিট করেছে যেটা দেখার পর তুমি খুবই মজা পাবে। কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো তোমরা ভিডিওটি দেখার আগে কমেন্ট করে জানাও পার্ট থ্রি আমি কবে দেব। তো ভিডিওটি শুরু করা যাক, চলো।
আসছে গোপাল, যাচ্ছে গোপাল,
ভাবছে গোপাল, হাসছে গোপাল,
আসছে গোপাল, যাচ্ছে গোপাল, ভাবছে গোপাল, হাসছে গোপাল। যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
जीने के है चार दिन, ओ बाकी है बेकार दिन, ओ जाए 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 जाए, जाए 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 जाए,
Excuse me, hello. কে বলছেন? হ্যালো। एक बार जो जाए जवानी
फिर ना आए हो जवानी।
তো উজ্জ্বল হবে মুখ নতুন লাক্স দিয়ে, চাঁদের মতো উজ্জ্বল মুখ নতুন লাক্স, যাতে আছে সাতটি সৌন্দর্য উপাদান। চাঁদের মতো উজ্জ্বল মুখ নতুন লাক্স।
সবচেয়ে সুন্দরী চারজন মেয়ে।
এই ছোট লোকের বাচ্চা, খবরদার আমাকে ছোট লোকের বাচ্চা বলবেন না। আমার বাবা ছোট লোক নয়, আমি আপনার পুত্রবধূ। আমাকে শাসন করার আছে, কিন্তু আমার বাবা মাকে গাল দেওয়ার কোনো অধিকার।
আচ্ছা আচ্ছা মানলাম, বোন তুই সুন্দর, আমি কালা, তুই ব্যবসায়ী, আমরা ভালা।
তো গাইস, আমিও চলে আইছি টিকটক কাপাতি।
বলেন কি?
আর্মি, ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্ট করে জানাবা, আর পার্ট থ্রি আমি কবে দেবো তাও কমেন্ট করবা। তোমরা যদি সত্যি বিটিএসদের ভালোবেসে থাকো তাহলে এখনই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আল্লাহ হাফেজ।